ধর্মতলা দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। শত শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। আজকে ধর্মতলায় দলে দলে যোগ দিন, আজকে ধর্মতলায় দলে দলে যোগ দিন, আজকে ধর্মতলায় দলে দলে যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় বাংলা, জয় বাংলা।
আজকে একুশে জুলাই ধর্মতলা আরামবাগ পৌরসভার আমার ছ নম্বর ওয়ার্ড থেকে আমাদের এখানে কর্মীরা আছে, বাসে করে ধর্মতলা যাবে, দিদির কথা শুনবে, শুনে এসে আমরা এখানে সেই নির্দেশ মেনে আমরা কাজ করব। সেই তেরো জন শহীদ হয়েছিল, তাদের উদ্দেশ্যে প্রত্যেক বছর আমরা ধর্মতলা যাই। এবছরও আমরা সকলে মিলে আমরা ধর্মতলার উদ্দেশ্যে আমরা শহীদ দিবসে শহীদ তর্পণ করতে যাচ্ছি। তাই যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়ন করছে, সেই উন্নয়নের নিরিখে আমরা সকলে মিলে ধর্মতলা যাচ্ছি। অন্য অন্য বছর যা হয় এবছর তার চেয়ে বেশি সংখ্যক মানুষ সে ধর্মতলা ছাব্বিশের যে নির্বাচন আছে সেই নির্বাচনের জন্য মানুষ সর্বতোভাবে সকলে মিলে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকে ধর্মতলা যাচ্ছে।
কারণ সর্বজন মমতা ব্যানার্জির যে যে কোনো সভা কখনোই ফ্লপ হয়নি। তবে এটা জানবেন, অন্যান্য বছরের নয় এবছর কিন্তু একটা বিশাল আকার ধারণ করবে জন জনস্রোত। তাই যারা যাচ্ছে আজকে প্রত্যেককে আমরা অভিনন্দন ধন্যবাদ জানাবো। প্রত্যেকেরই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করবে এবং তাদের শুভ যাত্রা কামনা করছি। তারা যেন সুস্থভাবে যেমন ধর্মতলায় যাবে, সুস্থভাবে যেন পরে মানে ফিরে আসতে পারে, সকলে ঈশ্বরের কাছে আল্লাহর কাছে প্রার্থনা করি।
এখান থেকে তিন চারশো জন যাচ্ছে, দুটো গাড়ি, তারপরে আরো অঞ্চলের অন্য জায়গা থেকেও যাচ্ছে। প্রত্যেক বছরই যায়, এবছরে যাচ্ছে। প্রত্যেকেই আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই আজকে সবাই যোগদান করার জন্য। স্বতঃস্ফূর্তভাবেই তো, এখানে তো কোনো জোর জুলুমের কোনো ব্যাপার নেই, কারণ দিদিকে যারা ভালোবাসে তারা যাবে, আর প্রত্যেকেই মানে স্বতঃস্ফূর্তভাবে যাচ্ছে। এখানে কোনো কাউকে প্রেশার দিয়ে যেতে হবে এরকম কোনো ব্যাপারই নয়।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।